বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকের এক মূর্তি নির্মাতা আজরের ঘরে জন্মগ্রহণ করেন। এই আজর কুখ্যাত বাদশাহ নমরুদের একজন মন্ত্রী ছিল। তার সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা একজন মূর্তি তৈরিকারী ছিল। এই মূর্তি নির্মাতা তথা মূর্তি পূজকের ঘরে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই আজরের ঘরের মধ্যে যুবক হয়ে যান, তখন ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজাকে অপছন্দ করেন এবং মূর্তি পূজার বিরুদ্ধে বিভিন্ন কথা বলেন এবং তার সম্প্রদায়কে মূর্তি পূজা থেকে দূরে রাখার জন্য বিভিন্ন চেষ্টা প্রচেষ্টা করতেই থাকেন। একদিকে ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে মূর্তি পূজা থেকে দূরে রাখার চেষ্টা করে এবং সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের বার্তা পৌঁছে দেয়। সবাইকে বলে আল্লাহ রাব্বুল আলামিন এক, অদ্বিতীয় এবং মূর্তি পূজা একটি শিরকি কাজ, এই জন্য মূর্তি পূজা করা যাবে না। অন্যদিকে ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্ন কৌশলে মূর্তি পূজা করতে বাধ্য করতে চান, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কখনোই তার সম্প্রদায়ের হাতের মধ্যে আসেন না। একদিন ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের কিছু যুবক ইব্রাহিম আলাইহিস সালামকে কৌশলে মূর্তি পূজা করার জন্য একটি মূর্তির মেলার মধ্যে নিয়ে যেতে চেয়েছিলেন। সেখানে বিশাল বড় একটি মেলা লেগেছিল, আর সেই মেলাটার মূল উদ্দেশ্য ছিল মূর্তি পূজা করা আর সেটাকে বিস্তার করা। ইব্রাহিম আলাইহিস সালামকে সেই যুবকেরা বিভিন্ন কৌশলে ওই মূর্তি পূজা বাড়ির মধ্যে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু যখন মূর্তি পূজার সময় এসে গেল, ওই মেলা লেগে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তের মধ্যে যখন যুবকেরা ইব্রাহিম আলাইহিস সালামকে এসে বলেছিল, হে ইব্রাহিম, চলো আমরা মূর্তি পূজার বাড়িতে যাই, একটু ঘোরাঘুরি করব এবং মেলা দেখার পরে আমরা আবার বাড়িতে ফিরে আসব। ইব্রাহিম আলাইহিস সালাম ঘটনাটি হয়তো বুঝতে পেরেছিলেন, তাই তিনি অসুস্থতার ভান করে সেই যুবকগুলোকে বলে দিয়েছিল যে আমার শরীর একটু অসুস্থ আছে, তাই আমি ওই মেলা বাড়িতে যেতে পারবো না। যুবকেরা অনেক চেষ্টা প্রচেষ্টার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ওই মেলা বাড়িতে নিয়ে যেতে পারলেন না, তখন যুবকেরা ইব্রাহিম আলাইহিস সালামের আশা বাদ দিয়ে নিজেরাই মেলার মধ্যে চলে গেলেন। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম সেই এলাকার মধ্যে বিশাল বড় একটা মূর্তির ঘর ছিল বা মন্দির ছিল, যেখানে অনেক রকমের মূর্তি রাখা ছিল। সেই মূর্তি ঘরের মধ্যে বা সেই মন্দিরের মধ্যে ছোট বড় অনেক মূর্তি ছিল। তার মধ্যে থেকে একটা বিশাল বড় মূর্তি ছিল এবং ওই মূর্তিটার ঘাড়ের মধ্যে একটা কুড়ুলও রাখা ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম সেই দিন ওই মূর্তি ঘরের মধ্যে আসেন। আসার পরে মূর্তি ঘরের ভিতরে ঢুকে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দেন। কিন্তু বড় সব থেকে বড় যে মূর্তিটা ছিল সেই মূর্তিটাকে না ভেঙে ওই মূর্তির ঘাড়ের মধ্যে যে কুড়ুলটা ছিল ওই কুড়ুলটা তার ঘাড়ের মধ্যেই রেখে দেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে আসেন। এদিকে মেলার দিন চলে যায়। ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় ওই মেলা থেকে ফিরে আসে। তার পরের দিনের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের কিছু লোক যখন ওই মন্দিরের মধ্যে যায় যেখানে এই ঘটনাটি ঘটেছিল, সেখানে যাওয়ার পর দেখতে পারে যে সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছে, কারো হাত ভেঙে গিয়েছে, কারো পা ভেঙে গিয়েছে, কারো মুন্ড নেই। এরকম ভাঙা মূর্তি দেখে ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকগুলো খুবই রাগান্বিত হয় এবং খুবই চিল্লাহাল্লা শুরু করে। কিছুক্ষণের মধ্যে ওই মন্দিরের আশেপাশে অনেক লোকের সমাবেশ হয়ে যায়। মানুষ বিভিন্ন আলাপ করতে শুরু করে, কেউ বলে এটা কে করেছে, কেউ আবার মন্তব্য করে যে এটা ইব্রাহিম ছাড়া আর কেউ করে নাই। কেননা আমাদের মূর্তিকে অসম্মানী করা, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলা, এটা ইব্রাহিম ছাড়া কেউ করে না। এই জন্য এই কাজটি নিছক ইব্রাহিমের কাজ হবে, এছাড়া অন্য কেউ এই কাজ করতে পারে না। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালামকে সেই মন্দিরের কাছে ডাকা হইল এবং ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত সম্প্রদায়ের সম্মুখে তিনি মন্দিরের কাছে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে সবাই জিজ্ঞাসা করলো, ইব্রাহিম বলো, তুমি তো এই মূর্তিগুলোর বিরুদ্ধে কথা বলো, তুমি তো এই মূর্তিগুলোকে অপছন্দ করো, নিশ্চয়ই তুমি এই মূর্তিগুলোর সঙ্গে এরকম ব্যবহার করেছো, এগুলোকে ভেঙে চুরমার। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা কি জানো না এই মূর্তিগুলোর কোনো শক্তি নেই? এই মূর্তিগুলোর গায়ের মধ্যে যদি একটা মাছিও পড়ে তবুও সেই মাছিকে সরানোর মতন ক্ষমতা এই মূর্তি রাখে না। তোমরা কেন এই মূর্তিগুলোর পুজো করো? এটা ভালো কাজ নয়। তোমরা এই মূর্তি পূজা থেকে সরে থেকো, তোমরা মূর্তি পূজা বাদ দিয়ে দাও, মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান নিয়ে আসো, যিনি এক এবং অদ্বিতীয়। তার সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত সম্প্রদায়কে বলেছিল, তোমরা বারবার বলতেছো যে আমি এই কাজ করছি, তাহলে দেখো তোমরা তো এই মূর্তিগুলোর পুজো করে থাকো, তো নিশ্চয়ই এই মূর্তিগুলো অবশ্যই বলবে কে এই কাজ করেছে। দেখো এই মূর্তিগুলোর মধ্যে সবথেকে বড় মূর্তি যে ছিল সে তো তার জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে, তার ঘাড়ের মধ্যে কুড়োলও রয়েছে, নিশ্চয়ই এটা এই বড় মূর্তির কাজ। এই বড় মূর্তিটি সমস্ত ছোট ছোট মূর্তিগুলোকে ভেঙে শেষ করে দিয়ে তার কাঁধের মধ্যে কুড়োল এখনও রয়ে গিয়েছে। তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই তোমরা সবাই ওই মূর্তিকে জিজ্ঞাসা করো, সেই বলে দেবে এর সঙ্গে কে এই ধরনের কাজ করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় সবাই হতবাক হয়ে যায় যে আমরা কি করে এই মূর্তিগুলোকে জিজ্ঞাসা করতে পারি, এগুলো তো কথা বলার ক্ষমতা রাখে না এবং এদের কোনো শক্তি নেই। বাস ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার পর ওখান থেকে চলে আসে।
এদিকে ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে যায় এবং ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে সবাই মিলে সিদ্ধান্ত নেয়। সেই কুখ্যাত বাদশাহ নমরুদ, তার কাছে সবাই যখন পৌঁছে যায় ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে কথা বলার জন্য, নমরুদ সে তার সমস্ত লোককে নিয়ে ফয়সালা করে ফেলে যে এই ইব্রাহিমকে দেশ থেকে তাড়াতে হবে, তার থেকে ভালো হয় যে ইব্রাহিমকে আগুন দিয়ে আমরা জ্বালিয়ে দেই। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালামকে বিশাল বড় একটা অগ্নিকুণ্ডের মধ্যে ফেলা হয় এবং আল্লাহ রব্বুল আলামিন ওই অগ্নিকুণ্ডকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটি ফুলের বিছানা বানিয়ে দেন এবং আগুনগুলোকে একেবারেই ঠান্ডা, খুবই সুন্দর তার জন্য বানিয়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেই আগুনের কুণ্ড থেকেও জীবিত বেঁচে বার হয়ে চলে আসে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম দেশ ছাড়তে বাধ্য হন এবং নিজের মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য হয়ে যান। এতদিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম যে মেহনত করেছিল, আল্লাহর দিকে মানুষকে ডেকেছিল, আল্লাহের তৌহিদের বাণীর দিকে মানুষকে আহ্বান জানিয়েছিল, কিন্তু এতদিন পর্যন্ত মেহনত করার পরেও শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের ভাগনা, যার নাম ছিল লূত আলাইহিস সালাম, সে এবং ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাহ, সে ব্যতীত আর কেউ তার উপরে ঈমান নিয়ে আসে নাই। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারা এবং তার ভাগ্নে লূতকে নিয়ে এই ইরাক শহর ত্যাগ করে তিনি শাম দেশের দিকে গমন করেন এবং হিজরত করে চলে যান। যখন ইব্রাহিম আলাইহিস সালাম শাম দেশের দিকে হিজরত করে চলে যান, তখনও পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তানাদি ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন, হে আমার রব, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটি সৎ সন্তান দান করো। ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়ার পর আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াকে কবুল করেন। তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স বৃদ্ধ হয়ে গিয়েছে এবং তার বয়স প্রায় ৮০ বছরের মতো। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাহ, সেও বৃদ্ধা হয়ে গিয়েছে, তারও বয়স অনেক হয়ে গিয়েছে, এখন আর সন্তান হওয়ার কোনো আশা নেই। তাই তার স্ত্রী সারা, তার কাছে একটা দাসী ছিল, তার নাম ছিল হাজরা। এই হাজরাকে ইব্রাহিম আলাইহিস সালামের নিকাহের মধ্যে দিয়ে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম ওই হাজরাকে বিয়ে করে এবং আল্লাহ রব্বুল আলামিন যে দোয়া কবুল করেছেন, ওই হাজরার মাধ্যমে বিবি হাজরার পেট থেকে একটি সন্তান আল্লাহ রব্বুল আলামিন দান করেন, তার নাম রাখা হয় ইসমাইল আলাইহিস সালাম। এই ইসমাইল আলাইহিস সালাম কিছুদিন পরে যখন একটু বড় হতে শুরু করে, মোটামুটি হাঁটতে শুরু করে, তখন আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য তাকে একটি হুকুম দেন, হে ইব্রাহিম, তুমি তোমার এই আদরের সন্তান এবং তোমার স্ত্রী হাজরাকে মক্কার ওই মরুচরের মধ্যে নিয়ে গিয়ে রেখে দাও, যেখানে কোনো ঘাস পানি নেই, যেখানে কোনো খাবারের ব্যবস্থাপনা নেই।
আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নত করে তার স্ত্রী এবং তার একমাত্র আদরের সন্তানকে ওই মক্কার মরুভূমিতে গিয়ে রেখে দিয়ে আসে। যে মক্কার মরুভূমিতে তখন খাবারের কোনো ব্যবস্থা ছিল না, এমনকি ঘাসও ছিল না, ওই এলাকার মধ্যে কোনো গাছও ছিল না। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজরা এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে ওই মরুভূমিতে রেখে আসতেছিলেন, তখন বিবি হাজরা জিজ্ঞাসা করেছিল, হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে এখানে কেন রেখে যাইতেছেন? এখানে তো কিছুই নেই, আমরা এখানে কি করে জীবিত থাকিব? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তাই আমি তোমাদেরকে এখানে রেখে যাইতেছি। বিবি হাজরা বলেছিল, যদি এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়ে থাকে তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করিবেন না। এই কথা বলে বিবি হাজরা এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম সেখানে রয়ে গিয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার অন্য এলাকার মধ্যে চলে আসে। এখানেই বেশ কিছুদিন চলে যায় এবং ইব্রাহিম আলাইহিস সালাম অন্য জায়গার মধ্যে থাকেন। বিবি হাজরা এবং তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম ওই মক্কার মরুভূমিতে থাকেন। এরপরে যখন ইসমাইল আলাইহিস সালাম ওই মক্কার মরুভূমিতে আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন ব্যবস্থা আস্তে আস্তে বড় হতে হতে মোটামুটি 12-13 বৎসর বয়স হয়ে যায়। এখন ছেলেটা চোখে ধরার মতন হয়ে গিয়েছে, দেখতেও বড় সুন্দর এবং এই ছেলেটি এখন বড়ই আদরের হয়ে উঠেছে। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটি স্বপ্ন দেখান। ইব্রাহিম আলাইহিস সালাম রাত্রেবেলা শুয়ে থাকা অবস্থায় স্বপ্ন দেখেন, কেউ যেন ইব্রাহিম আলাইহিস সালামকে এসে বলতেছে, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে যায়, দিনের বেলা খুব চিন্তায় থাকেন এবং এই চিন্তায় চিন্তায় প্রথম দিন কেটে যায় এবং রাত চলে আসে। ইব্রাহিম আলাইহিস সালাম আবার ঘুমিয়ে পড়ে। কেউ যেন আবার এসে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখায়, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিনও একটু চিন্তায় বেশি হয়ে যায় এবং চিন্তার মধ্যে মগ্ন থাকেন, কি করি, কি করে এই হুকুম পালন করি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আমি কি করব। এই চিন্তার মধ্যেই পরের দিনও কেটে যায়। এবং তৃতীয় রাত্রেবেলা যখন ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নের মধ্যে আবার একই স্বপ্ন আসে যে, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করে দাও। পরে তৃতীয় দিন স্বপ্নের পরে ইব্রাহিম আলাইহিস সালাম স্থির করে নেয়, নিয়ত ঠিক করে নেয় যে এখন আর সময় নেই, অবশ্যই এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার জন্য হুকুম, আমার এটা মানতেই হবে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার একমাত্র সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করার প্রস্তুতি নিয়ে নেয়। ইব্রাহিম আলাইহিস সালাম তার জায়গা থেকে চলতে শুরু করে ওই মক্কার মরুভূমির দিকে। মক্কার মরুভূমিতে যাওয়ার পরে বিবি হাজরার সঙ্গে দেখা হয়। বিবি হাজরাকে কথা বলে যে আমার সন্তানকে আল্লাহর জন্য কুরবানি দিতে হবে। হযরতে ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘটনাগুলো জানিয়ে দেয় যে বাবা, আমি স্বপ্নের মধ্যে দেখেছি যে আমি তোমাকে আল্লাহর জন্য কুরবানি করতেছি, তুমি এ ব্যাপারে কি বলো?
ইসমাইল আলাইহিস সালাম বড়ই ধৈর্যশীল এবং নেক সন্তান ছিল, এমনই সন্তান যে সন্তান পরবর্তীতে গিয়ে একজন নবী হবেন। তাই সে বুঝতে পেরেছিল ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে সঙ্গে সঙ্গে হযরত ইসমাইল আলাইহিস সালাম অনুমতি দিয়েছিল যে পিতা, আপনি যা স্বপ্ন দেখেছেন আমি অবশ্যই সবর করব, আপনি আপনার স্বপ্ন পূরণ করে দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে চলে যায় মিনার ময়দানের মধ্যে, যেখানে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করা হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মিনার ময়দানের মধ্যে তার সন্তানকে নিয়ে আসতেছিলেন, সেই সময়ের মধ্যে শয়তান তার পিছু থেকে বিভিন্ন প্রকারের কুমন্ত্রণা দেওয়া শুরু করে। ইব্রাহিম আলাইহিস সালাম কয়েকবার শয়তানকে পাথর নিক্ষেপ করে সেখান থেকে তাড়িয়ে দেয়। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে কুরবানির ময়দানের মধ্যে চলে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে মাটির মধ্যে শুইয়ে দেয়। কুরবানি করার আগে হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে বলে, হে আমার আব্বা জান, আপনি কুরবানি করার আগে আমার হাত পাকে বেঁধে দেন, যাতে কুরবানি করার সময় যদি গলার মধ্যে ছুরি চালানো হয় তাহলে অবশ্যই হয়তো আমি ব্যথা পাবো, আর যার কারণে ছটফট করব, আর এতে আপনার কুরবানি করাতে হয়তো একটু অসুবিধা হবে। এই জন্য যাতে আমি ছটফট করতে না পারি, এই জন্য আমার হাত পা ভালো করে বেঁধে দেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের কথা শুনে তার হাত পা বেঁধে দিল এবং মাটির মধ্যে শুয়ে দিল। আর মাটির মধ্যে শুয়ে দেওয়ার যে পদ্ধতি ছিল সেটা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে উপর করে শুইয়েছিল, তার মুখ ছিল মাটির দিকে এবং তার পিঠ ছিল উপর দিকে, যাতে করে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের গলার মধ্যে ছুরি চালানোর সময় কোনোভাবেই তার মুখটা দেখতে না পারে। কেননা পিতা যদি সন্তানকে কুরবানি করার সময় তার মুখ দেখে ফেলে, হয়তো আদরের জন্য তার কুরবানি করাটা অসম্ভব হয়ে যাবে। তাই ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কাত করে শুইয়েছিল, যাতে করে তার মুখ কুরবানির সময় তার দিকে না পড়ে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার ছুরিটাকে বার করে তার সন্তানের গলার মধ্যে চালিয়ে দেয়। এদিকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরত ইসমাইল আলাইহিস সালামের গলা এবং ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির মাঝখানে একটি তামার ধাতু চলে আসে, যার কারণে বারবার ছুরি চালানোর পরেও ইসমাইল আলাইহিস সালামের গলা কাটে না। এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম একটি জান্নাতের পশু নিয়ে এসে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে রেখে দেয় এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওই জান্নাতি পশুটিকে কুরবানি করে দেয়। এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসে, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে পূরণ করে দেখিয়েছো, তুমি তোমার স্বপ্নকে পূরণ করে দিয়েছো, তুমি আমার আদেশকে পূরণ করে দিয়েছো, তুমি তোমার এই পরীক্ষার মধ্যে কামিয়াব হয়ে গিয়েছো। কেননা ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে দেখেছিল সে ছুরি দিয়ে তার সন্তানের গলার মধ্যে চালাচ্ছিল, তার সন্তানের যে গলা কাটছে কি কাটে নাই এটা কিন্তু স্বপ্নের মধ্যে দেখানো হয় নাই। তাই ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তানের গলার মধ্যে ছুরি চালিয়েছিল, তার স্বপ্ন কিন্তু পূরণ হয়ে গিয়েছে, আল্লাহর আদেশও পূরণ হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা ফয়সালা হয়ে গেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্বপ্নকে পূরণ করেছে, তার আদেশকে পূরণ করে দিয়েছে, সে তার পরীক্ষার মধ্যে কামিয়াব এবং সফলতা অর্জন করে ফেলেছে। প্রিয় দর্শক, এটা হলো হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম এর ঘটনা। আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনাকে পবিত্র কালামের মধ্যে উল্লেখ করেছেন। আর এই ঘটনাকে আল্লাহ রব্বুল আলামিন এতই পছন্দ করেছেন যে এই আমলটাকে ইব্রাহিম আলাইহিস সালাম যে তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করে দিতে চেয়েছিলেন এবং পরিপূর্ণ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে, এই কাজটা ইব্রাহিম আলাইহিস সালামের এই পরীক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতই পছন্দ হয়েছে যে পরবর্তী উম্মতের মধ্যে এই কুরবানির আমলটা বাকি রাখার জন্য আমাদের জন্য হুকুম হয়েছে কুরবানি করা। আর আমরা আজকে যে কুরবানি করি এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওই সিলসিলা হিসাবে এখনও চলে আসছে। আল্লাহ রব্বুল আলামিন এই কুরবানির মাহাত্ম্য এবং কুরবানির যে গুরুত্ব সেটা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে বুঝিয়েছেন। কুরবানির আসল উদ্দেশ্য হইল কোনো জানোয়ার বা কোনো পশু কুরবানি করা নয়, এর আসল উদ্দেশ্য হইল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের সামনে নিজের মাথা নত করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের জন্য শুধু আমাদের কিছু মাল আল্লাহর জন্য দিয়ে দেওয়া এটা উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হইল যখনই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের সামনে আসব তখনই আমরা আমাদের মাল, আমাদের সম্পদ, আমাদের যা কিছু আছে, সন্তান সন্ততি সব কিছু আল্লাহর হুকুমের সামনে আমরা কুরবান করে দেব। এটাই হলো কুরবানির মেন উদ্দেশ্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুক এবং কুরবানি করার সময় যেন আমাদের মনের মধ্যে এরকম একটা আশা থাকে বা এরকম একটা আমার নিয়ত থাকে যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা সব কিছুই কুরবান করতে রাজি রয়েছি। যদি আমরা সব কিছু আল্লাহর জন্য কুরবানি করতে রাজি থাকি, এরকম নিয়ত করে কুরবানি করি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কুরবানিকে কবুল করবেন।